সন্দেশখালীর পর ভূপতিনগরে ফের তদন্তে গিয়ে আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি। ইডির পর এবার এনআইএ আধিকারিকদের উপর হামলার অভিযোগ। শুক্রবার রাতে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে ঘটনাটি ঘটেছে। এই নিয়ে স্থানীয় থানায় মামলা করেছেন এনআইএ আধিকারিকরা। তদন্ত শুরু করেছে পুলিশ। আদালতের নির্দেশে ভূপতিনগরে বোমা বিস্ফোরণের তদন্ত করেছে এনআইএ। ভূপতিনগরে গ্রামবাসীদের একাংশের বিক্ষোভের মুখে পড়েন আধিকারিকরা। গত কয়েকদিনে বেশ কয়েকজনকে নোটিশ পাঠান এনআইএ। তারা হাজির না দেওয়ায় তল্লাশি চালায় এনআইএ আধিকারিকরা। সূত্রের খবর, ভোর রাতে তল্লাশি করতে গেলে আক্রান্ত হন এনআইএ আধিকারিকরা। রাতের অন্ধকারে ছোড়া হয় ইট, গাড়িতেও ভাঙচুর চালানো হয়। এমনকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি গাড়ির কাঁচও ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। হামলায় জখম হয়েছেন এক আধিকারিক। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।